বন্ধুরা, সবাইকে স্বাগত। তো আজকে আলোচনা করবো বন্ধুরা, বেশি পরিমাণে ক্যাপসিকাম ফলাতে আপনারা কি সার ব্যবহার করবেন, রাসায়নিক সার হিসেবে আপনারা কি সার ব্যবহার করবেন, আর জৈব সার ব্যবহার করলে কি জৈব সার, কী কী জৈব সার ব্যবহার করবেন সেইটা নিয়ে আজকে আলোচনা। আর তার সঙ্গে থাকছে ক্যাপসিকাম গাছের পাতা কুঁকড়ে গেলে আপনারা কি কীটনাশক ব্যবহার করবেন সেটা নিয়ে আজকে আলোচনা বন্ধুরা। তো বন্ধুরা প্রথমেই দেখাচ্ছি দেখুন গাছটা। তো এই গাছটাকে আমি প্রথমে বলি, আমি বস্তার ব্যাগে করেছি, তো কোনো মাটির টবে করিনি। আমি বেশিরভাগ সবজি গাছ সব বস্তার ব্যাগেই করি। তো আমি এখানে গাছটা বস্তার ব্যাগে লাগিয়েছি। দেখুন দেখুন কত সুন্দর ক্যাপসিকাম হয়েছে। দেখুন এই ক্যাপসিকাম দুটো অনেক বড় হয়ে গেছে। তো আর এক সপ্তাহ পরে এই ক্যাপসিকাম দুটো তোলা যাবে। তো এর পাশাপাশি আমি আর একটা গাছ দেখাচ্ছি বন্ধুরা, সেই গাছটাকে দেখাবো। সেই গাছে কি হয়েছে সেই গাছে দেখাবো। পাতা অনেক সময় কি হয়, ক্যাপসিকাম গাছের পাতা কুঁকড়ে যায়। ক্যাপসিকাম গাছ হোক বা লঙ্কা গাছ হোক, এইসব গাছের পাতা কুঁকড়ে যায়। আর ডোগাগুলো কী হয়, অনেক সময় পুড়ে পুড়ে কালো হয়ে যায়। তার জন্যে কী কী করবেন আমি দেখাই সেই গাছটাকে। দেখুন তো, দেখুন এই গাছটা দেখুন, এই গাছে কিন্তু ক্যাপসিকাম আছে বন্ধুরা। তা তার সত্ত্বেও দেখুন এই ডোগাগুলো দেখুন, এর ডোগাগুলো পুড়ে গেছে, কালো হয়ে পুড়ে গেছে। আর পাতাগুলো দেখুন কুঁকড়ে গেছে। তার জন্যে আপনারা কী করবেন সেটা নিয়ে আজকে ভিডিওতে আপনাদের দেখাবো। তার আগে প্রথমেই যেটা দেখাবো, ক্যাপসিকাম গাছে রাসায়নিক সার হিসেবে আপনারা কী সার ব্যবহার করবেন আর জৈব সার হিসেবে কী কী জৈব সার ব্যবহার করবেন সেটা নিয়ে সবই আজকে ভিডিওতে বলবো। তো কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো প্রথমেই দেখাই আপনাদের রাসায়নিক সার হিসেবে কী সার ব্যবহার করা যাবে ক্যাপসিকাম গাছে। রাসায়নিক সার হিসেবে আপনারা কতটা পরিমাণে রাসায়নিক সার নেবেন, কী কী নেবেন তো দেখাই এবারে। দেখুন এখানে নিয়েছি আমি এনপিকে ষোলো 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 নিয়েছি, আর ডিএপি নিয়েছি, আর লাল পটাশ নিয়েছি। এতটা পরিমাণ দেওয়া যাবে না, আমি দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে দেবেন বস্তার ব্যাগের জন্যে বা টবের জন্যে। দেখুন এই হাফ চামচ এনপিকে ষোলো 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 নেবেন, আর ডিএপি ডিএপি নেবেন এতগুলো, আর লাল পটাশ নেবেন হাফ চামচ মতো। এইগুলো একসাথে মিশিয়ে আপনারা গাছে প্রয়োগ করবেন। তো এইটা গেল বন্ধুরা রাসায়নিক সার হিসেবে আপনারা কি ব্যবহার করবেন। তো এবার দেখাবো জৈব সার, জৈব সার হিসেবে আপনারা কি কি সার ব্যবহার করবেন। তো বন্ধুরা আমি এখানে জৈব সার হিসেবে কী কী নিয়েছি, তো এবার দেখুন হাড়ের গুঁড়ো নিয়েছি কিছুটা পরিমাণে, শিংকুচি নিয়েছি, খোলের গুঁড়ো নিয়েছি, আর নিম খোল নিয়েছি। এইগুলোকে মিশিয়ে আমি গাছের গোড়ায় দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা আমি এবারে এই সারগুলোকে মেশাবো, মিশিয়ে নেবো একসাথে।
তো আমার মেশানো কমপ্লিট। এবার আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। তো এবারে সার দেওয়ার আগে আমি গোড়াগুলো একটু ভালো করে খুশে নেব। যখনই আপনারা সার দেবেন একটু গোড়াগুলো খুশে নেবেন। তো আমার খোসানো হয়ে গেছে। তো এবার আমার খোসানো হয়ে গেছে, এবার আমি সারগুলো দিয়ে দেবো। তো দেখুন এখানে পরিমাণটা দেখিনি, এতটা করে দুবার দেবো আমি। তো আমি গোড়ায় দিয়ে দিচ্ছি বন্ধুরা, আর দেবো না, দেওয়া হয়ে গেছে। এবার একটু হাত দিয়ে একটু এ করে দেবো, মাটি দিয়ে সারগুলোকে একটু চাপা দিয়ে দিতে হবে। তো আমার এখানে সার দেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো হালকা করে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার এখানে জল দেওয়া হয়ে গেছে। তো আরেকটা কাজ করবেন, তো এই ক্যাপসিকাম গাছে সাত দিন অন্তর ফাঙ্গিসাইড পাউডার, স্যাব হোক বা ব্যাভিস্টিন হোক, স্প্রে করবেন। আর এর সাথে একটু কীটনাশক, ভালো জাতীয় কীটনাশক স্প্রে করবেন। তো এবারে আমি যেটা দেখাবো, তো বন্ধুরা এবারে যেটা দেখাবো, পাতা কুকড়ে গেলে বা পাতা পুড়ে গেলে আপনারা কি করবেন। তো বন্ধুরা ক্যাপসিকাম গাছে পাতা কুঁকড়ে গেলে বা এরকম ডোগা পুড়ে গেলে কি করবেন, কনফিডর নেবেন। যে কোনো রাসায়নিক সারের দোকানে আপনারা এই কনফিডর কিনতে পেয়ে যাবেন। এই কনফিডারটা ব্যবহার করার নিয়ম, পাঁচ এম এল নেবেন, এক লিটার জলে ভালো করে গুলবেন, গুলে ভালো করে দশ দিন অন্তর স্প্রে করবেন। গাছ একটু বড় হওয়ার পর থেকেই এই কনফিডর স্প্রে করবেন। এর সাথে সাথে সাফ ফাঙ্গিসাইড পাউডার নেবেন, সাফ ফাঙ্গিসাইড পাউডার ভালো করে দশ দিন অন্তর স্প্রে করবেন। দেখবেন কন্টিনিউ স্প্রে করতে থাকলে কী হবে বন্ধুরা, এই গাছে এরকম রোগের উপদ্রব হবে না। এই পাতা কুঁকড়ে যাওয়া বা ডোগা পুড়ে যাওয়া, এটা হচ্ছে এক ধরনের রোগ, দেখবেন এই রোগটা আসছে না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা ক্যাপসিকাম বেশি পরিমাণে পেতে গেলে কী সার ব্যবহার করবেন, আর ক্যাপসিকাম গাছের ডোগা পুড়ে গেলে বা পাতা কুঁকড়ে গেলে কী করবেন, সবই আজকে ভিডিওতে দেখালাম বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে।